4,000. 4,000. With এখানে যে অবস্থা হয়েছিল চেহারা।
মানে রূপচর্চা করতে বয়স হয়েছে না।
আসি বললা না।
তুই আগে কিছু করলে না, কি আমি তো জানি না।
না, আমার প্ল্যান ছিল না ভাবি, কারণ হ্যাঁ।
নানির বাড়ি পর্যন্ত নিত না, মানে আমার মামারা।
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘদিন পরে রাশেদা ভাবিকে আমার ক্যামেরাতে দেখতে পাচ্ছেন। রাশেদা ভাবি আর আমি, আমরা দুইজন এসেছি মালাবারে। মালাবারে এসেছি ভাবির কাজে। ভাবি একটু গোল্ড কিনবে ইনশাল্লাহ। আসলে আমি এই জিনিসটা খুব বেশি রিকমেন্ড করব। আপনি যাই করেন না কেন, আমরা মেয়েরা দেখা যায় যে টুকটাক অনেক কিছুই করি, তাই না? হয়তো বা কেউ বিজনেস করে, আমাদের যেমন চ্যানেল আছে, ভাবির যেমন বিজনেস আছে, তো সেখান থেকে টুকটাক যেটাই হোক না কেন মূলধন, সেটা দিয়ে যদি একটু গোল্ড কিনে রাখা যায়, এটা খুবই একটা ভালো উদ্যোগ। আমি এই জিনিসগুলাকে যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকে মোটামুটি আমি খুব বেশি এটা প্রেফার করি। তো ভাবি হলো রিং দেখতেছিল, তো পছন্দ অনুযায়ী হলে ইনশাল্লাহ একটা রিং ভাবি এখান থেকে নিবে আর কি। আর আমি ঘুরে ঘুরে গোল্ডের কালেকশন দেখতেছিলাম। গোল্ডের দাম আজকে মালয়েশিয়াতে 447 পার গ্রাম, 447 রিঙ্গিত পার গ্রাম আর কি। তো আমি আপনাদেরকে একটু বাংলাদেশি টাকায় মালয়েশিয়াতে 22 ক্যারেট এক ভরি গোল্ডের দাম আজকে কত সেটা আমি একটু জাস্ট আপনাদেরকে একটু ক্যালকুলেট করে দেখাই আর কি। 22 ক্যারেট এক ভরি গোল্ডের দাম আজকের রেট অনুযায়ী মালয়েশিয়াতে 1,51,000 টাকা। বাংলাদেশের চাইতে অনেক, কি বলবো, বাংলাদেশের চাইতে অনেকটাই কম, অনেকটাই কম আর কি। বাংলাদেশে তো মনে হয় 1,69,000 টাকা এক ভরি গোল্ডের দাম। তো মালয়েশিয়াতে আসলে ভরিতে তো ক্যালকুলেট হয় না, পার গ্রাম হিসাবে ক্যালকুলেট হয়। তো পার গ্রাম যদি আমি বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে এক গ্রাম গোল্ডের দাম মালয়েশিয়াতে 12,516 টাকা। তো এখানে মালাবারে আসলে ভ্যারাইটিস টাইপের ডিজাইন আছে। মালাবারের গোল্ড খুবই ভালো, আমি এটাতে কোনো সন্দেহ নেই। বাট মালাবার যেহেতু একটা ব্র্যান্ড, তাই মালাবারের গোল্ডে মজুরিটা বা মেকিং চার্জটা বেশি থাকে। আপনারা অনেকেই আছেন যারা আমার কাছ থেকে মালয়েশিয়ার গোল্ডের সম্পর্কে জানতে চান। তো মালয়েশিয়াতে গোল্ড আসলে গ্রামে সেল হয়, আর মেকিং চার্জ প্রত্যেকটা শপেই থাকে বাংলাদেশের মতো। আর মালয়েশিয়াতে সবই 22 ক্যারেট। আমি এখনও পর্যন্ত 21 ক্যারেটের মালয়েশিয়াতে কিছুই দেখি নাই। আর এগুলা South Indian gold, matte gold যেগুলোকে বলে। মালাবারে তো বিভিন্ন টাইপের গোল্ডের কালেকশন আছে। এই গোল্ডগুলাও খুবই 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 সুন্দর। এগুলো এমারেল্ড, তারপরে রুবি, এই যে তারপরে ডায়মন্ড, আনকাট ডায়মন্ড, সব কিছুর কম্বিনেশনে এই টাইপের গোল্ডগুলো মেক করা। তো এটা একটা সেকশন। আজকে মালাবারে ঢুকে মনে হলো যে একটু ভিড়টা কম। নর্মালি মালাবারে প্রচুর পরিমাণের ভিড় থাকে আর কি, তো আজকে একটু কম মনে হলো।
মালাবারের কিন্তু দুইটা শাখা আছে। আর মালয়েশিয়াতে যারা ঘুরতে আসেন তাদেরকে বলবো, আপনারা গোল্ড কিনতে চাইলে কুয়ালালামপুরের মসজিদ ইন্ডিয়া যে জায়গাটা আছে, এই জায়গাটাতে আপনারা গেলে ওখানে অনেকগুলো গোল্ডের শপ একসাথে পাবেন।
4,000.
4,000 ringgit.
4,000. With making charge?
Making charge all together, huh? Making 734.
734.
34 ringgit.
Included making charge for her?
Including.
Okay.
এটা ভালো লাগতেছে না?
জ্বলতেছে ডায়মন্ড না?
ভাবির যা কেনার শেষ, এবার আমরা জাস্ট কয়েকটা জিনিস এমনি ওনাকে বের করে দেখাতে বলতেছিলাম। তার মধ্যে এটা একটা নেকলেস ছিল, খুবই লাইট ওয়েট, বাট তাও এটা এক ভরি চাইতে বেশি, এটা 12 গ্রামের মতো ছিল। আর সাথে ইয়াররিংটা ছিল। আপনি ইচ্ছা করলে সেটও নিতে পারবেন, আলাদা আলাদাও নিতে পারবেন। আর এখানে ছিল সিঙ্গেল ব্যাঙ্গেল টাইপের যে ব্রেসলেটগুলো, আমার কাছে তো এগুলো খুবই খুবই ভালো লাগে। তো এখানে আমি প্রায় 2-3টা কালেকশন বের করতে বলেছিলাম দেখার জন্য। ওনারা কিন্তু বিরক্ত হন না, ওনারা দেখাতে কোনো বিরক্ত হন না, সার্ভিস খুবই ভালো। তো প্রথম যেটা দেখতে পাচ্ছেন ওইটা আমার কাছে খুবই ভালো লেগেছে, ওইটাও প্রায় এক ভরির উপরে। আর এরপরে যেটা দেখালাম যে এটা এক ভরি না, এটা এক ভরি থেকে একটু কম আর কি, বাট এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর চুড়ি টাইপের একটা ছিল, ওইটার গোল্ডটা কম ছিল, বাট এই এক ভরির ওজনের যেটা, এটার মানে দামটাও আমাকে উনি ক্যালকুলেট করে বলেছিলেন প্রায় 6000 রিঙ্গিতের মতো দাম আসে। 6000 মানে মজুরি সহ আর কি। 6000 রিঙ্গিত বাংলাদেশি টাকায় যদি আমি কনভার্ট করি তাহলে 6000 রিঙ্গিত মানে প্রায় কত টাকা, 1,68,000 টাকা আর কি। আর এরপরে আমরা এসেছি SMS দিনে, ওইখান থেকে ভাবি যা নেওয়ার নিয়েছে, SMS দিনেও এসেছি, এখান থেকেও ভাবি টুকটাক কিছু নিবেন আর কি। আমার কিছু কিনতে আসিনি, আমি ভাবির সাথে এসেছি। ভাবি যখনই গোল্ড কিনতে যায় আমাকে সাথে করে নিয়ে যায়। আমার ভালো লাগে, আমার সত্যি কথা বলতে খুবই ভালো লাগে, কারণ ভাবি আমাকে বিশ্বাস করে যে আমি ভাবির সাথে গেলে ভাবি সাহস পাবে। এটা আমার কাছে অনেক বড় একটা জিনিস। আর দেশ থেকে আসার পরে গতকাল অবশ্য ভাবি আমার বাসায় এসেছিল, ওই যে আমার বাসায় যে মেহমান এসেছিল তার সাথে গতবার ভাবির পরিচয় হয়েছিল, তো ও যেহেতু আসছে তো ভাবি ওর সাথে দেখা করতে আসছিল। তো গতকালকে আর যেহেতু ভিডিও পোস্ট করিনি তাই ভিডিও আর করা হয়নি। তো এখানে আমাদের যা নেওয়ার শেষ হয়ে গেছে নেওয়া, আমরা একটু যে গোল্ডগুলো যেগুলো আছে ডিজাইন একটু ঘুরে দেখতেছিলাম, ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি আর কি। কি বড় বড় নেকলেস, এগুলাও কিনে, এগুলাও অনেকে কিনে, যাদের আসলে অফুরন্ত টাকা পয়সা তাদের জন্য ওগুলা পারফেক্ট। আমরা হলাম মধ্যবিত্ত মানুষ বা আমাদের যেরকম সামর্থ্য সে অনুযায়ী।
আশেপাশে না পেলে পাওয়া যেত।
না পাইলে নেওয়া যেত।
আমি আর ভাবি গোল্ড শপ থেকে বের হয়ে গেলাম। বের হয়ে আমরা লুলুতে যাচ্ছি। লুলু একদম বন্ধ হওয়ার দৌড় মুখে আর কি। এই আর 7-8 দিন পরে মনে হয় বন্ধ হয়ে যাবে, বা এই মাসটাই আছে এরকম। আসলে অনেকে আমাকে লুলু নিয়ে অনেক কথা শুনাইছে, বাট লুলু যে একটা কত বড় ব্র্যান্ড, হ্যাঁ আমার মার্কেট, হ্যাঁ লুলু যে একটা কত বড় ব্র্যান্ড এটা তো আসলে অনেকে জানে না।
ভাবির মার্কেট তো আপনার মার্কেট
যাই হোক ব্যাপার না, দুনিয়াতে কেউ কাউকে কথা শোনাইতে ট্র্যাক্স লাগে না বলে বললাম, হয়ে গেল আর কি।
সব জায়গায় আছে, দুবাই, ইয়েতে।
তো বন্ধ হয়ে যাবে যেহেতু, এই জন্য অনেকদিন ধরে হিউজ ডিসকাউন্ট চলতেছে। আসছি আবারও মনে হলো একটু লাস্ট টাইম ঘুরে যাই, মনে হয় না কিছু আছে, সবই খালি হয়ে গেছে। তারপরও ভালো জিনিস নাই, তারপর একটু আসলাম। লুলুতে ঢুকে মনটা খারাপ হয়ে গেল, সব নিচের সব খালি, এই যে দেখেন সব তাকগুলা খালি, সব খালি নিচে। তো একটু দোতলায় আসছি, দেখি দোতলায় ইলেকট্রনিক জিনিস তো আর কিনবো না, একটু কাপড় চোপড়ের সেকশন গুলা দেখি, লাগেজ, এই যে বড় বড় লাগেজ, শাড়ি আছে, শাড়ি, চলেন শাড়ি সেকশনে যাই। একসাথে হবে শাড়ি কিনবে, চলেন চলেন শাড়ি, শাড়ি দেখি আমরা। কালেকশনে থাকুক সেইটাই, ভাবির অনেক অনেক আছে কালেকশনে, ভাবির কালেকশনে শাড়ি অনেক আছে, অনেক। ভাবি পড়ুক আর না পড়ুক ভাবি কিনে, ভালো লাগে এই জন্য আমার কাছে। না এটা ভালো ভাবি কিনেন তো, সমস্যা কি?
আসলে তো আমি ওদিন দুইটা কিনে লয়ে গেছি, পরি আর না না পরি।
হ্যাঁ ভাবি ওদিনকে এসে দুইটা কিনে নিয়ে গেছে, পড়লাম আর না পড়লাম কালেকশনে রাখতে তো সমস্যা নেই। অনেক বাট অনেক কালেকশন ছিল তো, এখন ওরকম নাই, ম্যাক্সিমামই সব সেল হয়ে গেছে। আমরা একটু দেখি কি আছে না আছে। ওই দিনকে আমি আসছিলাম তখন একদম পুরো স্তূপ দেয়া ছিল, বাংলাদেশে যাওয়ার আগ দিয়ে আসছিলাম ভাবি। ব্যাগও তো নাই ভাবি, 80% ব্যাগও তো শেষ, ব্যাগগুলাও শেষ। ব্যাগ সাথ থাকলে কি, ব্যাগই তো নাই, ব্যাগই তো নাই, পুরা সব খালি সব। কি সুন্দর সুন্দর জিনিস লুলুতে, আহারে এত খারাপ লাগতেছে আমার। সব টেক্সটাইলের উপরে 80%।
আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, লুলুর এইসব ফাঁকা সেকশনগুলো দেখে আমার মানে একদম কান্না আসতেছিল, আমার এত ইমোশনাল লাগছিল। কারণ আমি সেই 2016 সাল থেকে যখন থেকে মালয়েশিয়া এসেছি তখন থেকে আমি লুলুতে কত হাজারবার এসেছি তার কোনো হিসাব নেই, কত হাজারবার। আমাকে অনেকে লুলু ম্যাডাম বলে ডাকতো, তাতে আমার কোনো কষ্ট নেই। বাট আজকে যেহেতু আসলাম, আর হয়তো বা আসা হবে না, তো পুরো সব তাকগুলো ফাঁকা দেখে আমার এত এত খারাপ লাগছিল। আমি তোষানের জন্য একটা জুতা কিনলাম লুলু থেকে।
তো ভাবি আবার ট্রিট দিবে, ভাবি বলল ভাবি চলেন কিছু খাওয়াই। তা আমি বললাম ঠিক আছে, কি খাওয়াবেন বলেন। তো খুবই হালকা পাতলা খাবার নিয়েছি আমরা, একটা চাপলি কাবাব নিয়েছি, একটু চানা ডাল নিয়েছি আর দুইটা নান নিয়েছি। আমরা লুলুর অপোজিটে যে খান রেস্টুরেন্টটা আছে, খান 3, সেটাতে আমরা বসেছি আর কি। এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর, এখানে অনেকবার আমাদের খাওয়া হয়েছে। নর্মালি সবসময় আমরা এখানে চাটা খাই, বাট আজকে চা খাবো না, কারণ কি হয় চা খাওয়ার পরে না রাত্রে ঘুমাইতে অনেক বেশি কষ্ট হয়, ঘুম আসতেই চায় না এরকম আর কি। তো ভাবির সাথে গল্প করতেছিলাম আর খাওয়া দাওয়া করতেছিলাম। তো কত কথা থাকে তাই না, যখন মানে যার সাথে মনের সাথে মন মিললে তার সাথে অনেক কিছু গল্প করার থাকে। তো আমাদের বাড়ির কথা বলতেছিলাম, ভাবিও বলতেছিল। এবার একটা মানে ছোট্ট একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আমি যখন বাড়িতে ছিলাম, মানে আমাদের বাড়িতে ছিলাম, তো তখন রাশেদা ভাবি একদিন ফোন দিয়েছে আমাকে। তো নর্মালি ফোন দিলে ভাবি যা জিজ্ঞেস করে আমি বাড়িতে থাকতে, সেরকম ভাবি আমাকে জিজ্ঞেস করতেছে, ভাবি ভাইয়া ভাবি কেমন আছে, আন্টি কেমন আছে, এটা বলে ভাবি চুপ হয়ে গেছে। তো ভাবি বলতেছে যে ভাবি আমি আসলে বলে ফেলছি, আমার মুখ দিয়ে চলে আসছে, কারণ আমার কাছে মনেই হচ্ছে না যে আন্টি আপনাদের বাড়িতে নাই। তো ওইটা নিয়ে কথা বলতেছিলাম, মানে কথার তো আসলে শেষ নাই। তো যাই হোক, আমার মার কথা আসলে সেকেন্ডে সেকেন্ডে আমার মনে হয়।
আবার ইংলিশ বললাম।
হ্যাঁ, সেই তো।
তো ভাবিকে নামাই দিলাম, আমরা চলে আসছি। আর একটু ফলের দোকানে আসছি, কলা নিলাম, এখন একটু লিচু নিব। লিচুগুলা 1 kilo.
1 kilo.
This one, this one, this one sweet, sweet, okay.
1.3.
1.3, okay. This one and banana.
হবে তো।
খাওয়া যাবে।
1.3।
তো এই যে বাসায় চলে আসছি, লিচুগুলা কেমন একটু খেয়ে টেস্ট করে দেখি, কারণ এর আগের দিনও লিচু আনছিলাম, দেখতে বড় সুন্দর ছিল বাট মিষ্টি ছিল না আর কি। তো এখন টেস্ট করে দেখি কেমন লিচুগুলা। মানে লিচু দেখলে আমার তো খুবই ভালো লাগে। আমাদের গাছে এবার খুব কম পরিমাণে লিচু আসছে, বাট দেশে গিয়ে আলহামদুলিল্লাহ নিজেদের গাছের লিচু খাইতে পারছি। আর আজকে সকালবেলা ভাইয়া আমাকে ভিডিও কল দিছে, তখন আমি তখনও ঘুম থেকে উঠি নাই, না উঠছি শুয়েছিলাম। ভিডিও কল দিয়ে ভাইয়া দেখাচ্ছে যে আমাদের গাছের জাম, বলছে দেখ জামগুলা কত বড় বড় হয়েছে, তুই থাকলে খেয়ে যেতে পারতি। বিসমিল্লাহ। মোটামুটি আহামরি মিষ্টি না, কোন রকম, বাট সাইজ দেখে মনে হচ্ছিল অনেক মিষ্টি হবে। এখানে মালয়েশিয়াতে আমি মানে বিগত বছরগুলাতে যতবারই লিচু কিনছি, ওই সবুজ টাইপের লিচুগুলা হলো মিষ্টি হয় অনেক, তো সবুজ টাইপের লিচু আনতে হবে। আর এগুলা দেখতেই সাইজে এত বড় বড়, বাট সাইজ অনুযায়ী মিষ্টি না। এটা তো মধুর মতো মিষ্টি হওয়ার কথা, যেহেতু এত বড় বড় সাইজ একটা।
হ্যাঁ, তুমি ব্যাগাচ্ছ কেন আমাকে?
না ভাঙাচ্ছে, আমি বলছি যে মধুর মতো মিষ্টি হতে, মধুর মতো যদি মিষ্টি না একটু মধু দিয়েই খাও।
সাইজ মানে কি মিষ্টি হবে?
হ্যাঁ, তো মধু দিয়ে কত মধুর মতো মিষ্টি হয়ে গেল।
তো ঠিক আছে, আমাকে এরা হলো আন্ডার এস্টিমেট করতেছে, মধুর মতো মিষ্টি এজন্য বলছি তাই।
বুঝছো? তুমি হাত দিয়ে খাবে না?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
প্লেট নিয়ে প্লেট।